হ্যালো, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হরিণী, আরে চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় হরিণী, আরে চেয়ে আছে কালো শশী, আরে হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, আরে লুকাইলে না পায় অন্বেষণ। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, আরে লুকাইলে না পায় অন্বেষণ। আরে কালারে হারাইয়ে তেমন, হারাইয়ে কেমন। ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আসসালামু আলাইকুম। ধান দেখুন কত সুন্দর ধান হয়েছে। তো যাই হোক, এই ধানের শীষ আসলেও মানুষের খিদা নিবারণ করে।
ওইরূপ যখন স্মরণ
আপনারা ধানের যেহেতু চাষ করেন, ধান ছাড়া কৃষক কখনো বাঁচবে না।
থাকে না লোক লজ্জারি ভয়, ওইরূপ যখন স্মরণ হয়
আর আমরা যেহেতু এটা থেকে শহীদ জিয়ার
আরে থাকে না লোক লজ্জারি ভয়। আরে লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই।
মনে করেন যে বিশাল একটা অবদান।
ও যে করে সে জানে, ওই যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
যাই হোক, উনি আমাদের পরে খুব ভালো ইয়ে করেছেন। তে আমাদের জিয়াউর রহমান যে বাংলাদেশের জন্য যা করে গেছেন ধানের মানুষের জীবন জীবিকার জন্য।
মিলন হবে কত দিনে,
দেখুন এখানে ধান আমি এক বোঝা নিয়ে যাব আসসালামু আলাইকুম মাথায় করে।
ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে।
ধান ভালো থাকবেন সবাই। সুন্দর ধান হয়েছে। আমি এই যে একদিকে ধান করেছি আপনাদের দেখাচ্ছি। ধানের শীষ আসলেও মানুষের খিদা নিবারণ করে। আপনারা ধানের যেহেতু চাষ করেন, ধান ছাড়া কৃষক কখনো বাঁচবে না। আর আমরা যেহেতু।
যাই হোক, তারিফার গানে মুগ্ধ হয়ে হাল।